সুনামগঞ্জের ধর্মপাশা উপজেলার পাইকুরাটি ইউনিয়নের সুনই গ্রামের ছোট কান্দার বন্দোবস্তপ্রাপ্ত ভূমির বিরুদ্ধে ষড়যন্ত্রের প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুর ১২ ঘটিকায় উপজেলার বাদশাগঞ্জ বাজারে সংবাদ সম্মেলন করেন ভুক্তভোগী পারভিন আক্তার, শাহেদ মিয়া, মালেক সহ ২২ পরিবারের নারী পুরুষ। সুনামগঞ্জ থেকে সাইফুল্লাহর রিপোর্ট জানাচ্ছেন জিন্নাতুন নাহার।
লিখিত বক্তব্য পাঠ করেন ভুক্তভোগী পরিবারের সকলের পক্ষ থেকে হাফেজ মামুন মিয়া। তিনি বলেন, আমরা সুনই গ্রামের ছোট কান্দা এলাকার সরকারিভাবে বন্দোবস্তপ্রাপ্ত ভূমির অধিকারী পরিবারগুলো আজ আপনাদের সামনে গভীর উদ্বেগ ও অসহায়ত্ব নিয়ে উপস্থিত হয়েছি। দীর্ঘদিন ধরে আমরা এই এলাকায় শান্তিপূর্ণভাবে বসবাস ও চাষাবাদ করে আসছি। সরকারি বিধি অনুযায়ী নিয়মতান্ত্রিকভাবে আমরা এসব ভূমির বন্দোবস্ত পেয়েছি। পাশাপাশি ২৩ থেকে ২৪ বছর যাবৎ উক্ত বন্দোবস্তকৃত জমির খাজনা পরিশোধ করছি। অথচ বর্তমানে অসাধু চক্র যারা পরিকল্পিতভাবে আমাদের এই অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে। এই চক্রটি নানা প্রভাব খাটিয়ে মিথ্যা তথ্য ও কাগজপত্র ব্যবহার করে প্রশাসনের বিভিন্ন দপ্তরে আমাদের বন্দোবস্ত বাতিল করার জন্য অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। এতে শুধু আমরা আমাদের বসত ভিটা হারানোর আশঙ্কায় আছি না, বরং একটি বৃহৎ জনগোষ্ঠীর জীবিকা ও মানবাধিকার হুমকির মুখে পড়েছি। বর্ণিত জমি অবৈধভাবে দখল করে আসছে উপরোল্লেখিত লোকজন: বিপুল রানা, আলী আহমদ, আইনাল হক, রুবেল মাস্টার, দুলাল মিয়া, ওয়াসিম মাস্টার, জামাল, রনি শাহ, রোমান শাহ, কামরুল মিয়া। আমরা এই সংবাদ সম্মেলনের মাধ্যমে সংশ্লিষ্ট প্রশাসন, জনপ্রতিনিধি, গণমাধ্যম ও দেশের সচেতন নাগরিকদের প্রতি আহ্বান জানাই, অবিলম্বে এই অসাধু চক্রের বিরুদ্ধে তদন্ত করে কঠোর ব্যবস্থা গ্রহণ করুন। আমাদের বন্দোবস্তকৃত ভূমির উপর বৈধ অধিকার সংরক্ষণ করুন। আমাদের নিরাপত্তা নিশ্চিত করুন, যাতে কেউ আমাদের ভয়ভীতি প্রদর্শন করতে না পারে। আমরা বিশ্বাস করি প্রশাসন ও জনগণ আমাদের পাশে থাকবে এবং একটি ন্যায়ের সমাজ প্রতিষ্ঠায় সহায়তা করবে। সবশেষে গণমাধ্যম কর্মীদের অনুরোধ করব, আপনারা বিষয়টি তুলে ধরে আমাদের পাশে দাঁড়ান, যেন আমরা আমাদের জমি ও অধিকার ফিরে পাই।
ষড়যন্ত্রের প্রতিবাদে সংবাদ সম্মেলন। সুধী, আমরা সুনই গ্রামের ছোটকান্দা এলাকার সরকারিভাবে বন্দোবস্তপ্রাপ্ত ভূমির অধিকারী পরিবারগুলো আজ আমাদের সামনে গভীর উদ্বেগ ও অসহায়ত্ব নিয়ে উপস্থিত হয়েছি। দীর্ঘদিন ধরে আমরা এই এলাকায় শান্তিপূর্ণভাবে বসবাস ও চাষাবাদ করে আসছি। সরকারের বিধি অনুযায়ী নিয়মতান্ত্রিকভাবে আমরা এসব ভূমির বন্দোবস্ত পেয়েছি। পাশাপাশি ২৩-২৪ বছর যাবৎ উক্ত বন্দোবস্তকৃত জমির খাজনা পরিশোধ করে আসতেছি। অথচ বর্তমানে একটি অসাধু চক্র, যাদের মধ্যে সোনামিয়া পিতা সাহেব আলী, শরীফুল আহমেদ মামুন, পিতা মৃত আলী আমজাদ, নুরুল হক, পিতা মৃত আলী উসমান, তৈবুর রহমান, পিতা মৃত আব্দুল খালেক, সাইফুল, পিতা মৃত ওয়াজউদ্দিন, মেহেদি হাসান ডালি মাস্টার, পিতা লালমিয়া। তাহারা মূলত পরিকল্পিতভাবে আমাদের এই অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে। এই চক্র।